বন্ধুরা, আজকের ভিডিওটি যদিও drone উড়ানো নিয়ে, তারপর একটি ফানি ভিডিও আজকে তো আপনাদের সাথে শেয়ার করি। আমি একটি এলাকায় বেড়াতে গেছি, এখানকার যে বাড়ির বাচ্চারা আমার অ্যাকশন ক্যামেরা নিয়ে ওরা নিজেরাই ব্লগ করতেছে। তো টোটাল ভিডিওটি দেখতে থাকুন, যদিও একটু ফানি ভিডিও। drone উড়ানো নিয়ে ওরা এতই উচ্ছ্বাসিত, এতই উৎফুল্লিত যে অনেক আনন্দিত ওরা আসলে, তাই জন্যই মূলত আজকে ভিডিওটি করা। তো দেখতে থাকুন পুরো ভিডিও।
হ্যালো বন্ধুরা, আজকে আমরা drone উড়ানোর জন্য একটু প্রস্তুতি নিলাম। এই কাকা এসে গেছে এই মুহূর্তে। এই যে আমাদের ড্রোনের ব্যাগ,
ড্রোনটা একটু বের কর।
আমাদের
কোলায় যাম কোলায়।
আমাদের গাছে বড় বড় আম আছে।
আম আবার এই বাতাবি লেবু আছে, এইগুলো একটু ভিডিও করতে হইবে আর কি।
এই যে আমাদের কাকা এই আছে না,
ওইটা হালা
এ drone শুট করবে কিনা, ড্রোনটা শুট করবে কে?
এই যে কাকা, এই যে drone শুটার, এই drone শুটার, এই যে
হ্যাঁ, ফেলাছে ভাইয়া, কি লাগাইছে
এদিকে, এই যে আমরা মাঠে যাব এখন। আসেন আসেন এদিকে কাকা।
কিছু
এই যে আমাদের দল সৈন্যবর্ণ।
আমরা যাচ্ছি বাড়ির পাশেই বিলের ভিতরে drone ফ্লাই করার জন্য। এখানে সবাই একেবারে প্রথম যে drone ফ্লাই করা দেখবে, তাই খুবই খুবই সবাই আনন্দিত এবং সবাই খুবই আগ্রহ প্রকাশ করছিল যে ড্রোনটি আমি যাতে ফ্লাই করি এখানে।
তো সৌবারি চাটাগুলো আন।
সুপারি চটাগুলো আনিয়ে দে।
এখানে কিছুটা কাদা আছে, তাই সারা সুপারি গাছ ফালাতে বললো যাতে আমি সেই গাছে পাড়া দিয়ে ওপারে যেতে পারি।
এই যে আমরা মাঠে এসে পড়ছি। এই যে ওদিকে আবার একটা কাকা বাচ্চা নিয়ে যাচ্ছে, আমার ছোট বোন। এই যে আমাদের বড় ভাই।
আমার অ্যাকশন ক্যামেরা নিয়ে ওরাই ব্লগ করতেছিল।
এডি করবে না, এডি করবে না।
যাই হোক, আমার চেয়ে ওদের ব্লগটা আমার কাছে ভালোই লাগছে, তাই মূলত ওদের ব্লগটা আমার চ্যানেলে তুলে ধরলাম।
টাটা লেজাম আম লেজাম।
এ ভিতর থোকাটা দেখা।
এই যে এত কথা খাবা, এই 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 চোখো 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 দূরে দূরে।
This is little sister.
আজকে আমরা বেড়াতে যাওয়া, ভালো থাকেন।
Drone, এই drone শুট করবো। এই যে ড্রোনের রিমোট।
কন্ট্রোলার হালা রিমোট ওকে হালা।
This is elephant.
আমার কাছে
বনে
বেটা স্বাস্থ্য নিয়ে
সে ভিডিও করতে আছে ক্যাঙ্গারু।
বনের সবচেয়ে
আর আর এই হচ্ছে আমাদের মানে মানে কি জানি আরে কয়
খতরনাক এবং খাওয়ার।
সব বাংলা একবার মিলাইয়া।
এই যে দেখতে আছেন, আগামী মাসে তার বিবাহ।
দেখে রাখো, দেখে রাখো, drone চালান শিখতে আছি
অবিবাহিত কো
মামা ইজ nice guys.
আমরা। এখান থেকে আমরা drone চালাইয়া দেখা যাবে, ঘোড়ার সব দেখবো।
This is Abir. দেখেন এলিফেন্টের
ক্যাঙ্গারু, ক্যাঙ্গারু।
ব্রাদার ক্যাঙ্গারু।
আর আর মই কি, আমি হচ্ছি বাঘ। This is tiger.
বনে থাকে, তুই এসে কি জঙ্গলে?
শুধুমাত্র ড্রোনটি আমি ফ্লাই করেছি এবং আমার অ্যাকশন ক্যামেরা দিয়ে
যাই কেরা যাই কেরা, দেখ দেখ
এই বন্ধুরা যায়, বন্ধুরা।
এখানকার যে বাচ্চারা আছে ওরাই মূলত টোটাল ব্লগটি করেছে।
গরু
তো প্রথম হিসাবে অনেক ভালোই হয়েছে, আমার চেয়ে ভালো হয়েছে।
যাই।
drone উড়ানোর জন্য প্রস্তুত রইলাম। এই যে কাকা এই ড্রোনের মানে কন্ট্রোল করতেছে, এখন কিছুক্ষণের ভিতরে drone উড়বে।
এই স্যাটেলাইটের সাথে কানেকশন, স্যাটেলাইটের উপরে স্যাটেলাইট আছে না,
100% ওটা।
ধরো
এই যে আমরা সবাই এখানে,
এই বন্ধুরা,
এই যে
সাথে সাথে অনেক সময় টাইম দেবে নর্মালি।
হ্যাঁ সরি সরি,
সেন্সার উপরে উঠলে কাজ করবে।
বুঝাই দিয়ে দেবো ভবিষ্যতে এটা কি
হ্যাঁ এই যে দেখেন, এই যে আমরা drone উড়াইতেছি। আমাদের
লাইট দিয়ে দেবে কিন্তু।
এই যে আমরা drone উড়াই। হ্যালো,
গরুটা ভয় পাবে, গরুটি ভয় পাবে।
হাই।
বন্ধুরা দেখলেন তো হাই বলার স্টাইলটা, আমার আসলে নিজেরই হাসি পায়, কি বলবো। এটি অবশ্য ইচ্ছাকৃতভাবে ফান করে এভাবে হাই বলেছে, ভালোই লাগছে। যাই হোক, ড্রোনের কিছু ফুটেজ আপনাদের সামনে তুলে ধরছি, যেটি আসলে ওদের সামনে বসে drone ফ্লাই করেছিলাম, সেই ফ্লাই করার কিছু ফুটেজ আপনাদের সামনে তুলে ধরছি, দেখতে থাকুন। আমি ড্রোনটি নিয়ে গেছিলাম একেবারে নদীর কিনারে, প্রচুর বাতাস ছিল, তাই ওখানে বেশি সময় ফ্লাই করিনি। এই গরুগুলি দড়ি দ্বারা বাঁধা ছিল না, তাই drone দেখে খুব ছোটাছুটি করতেছিল, drone দেখে ভয় পেয়েছে তার মানে।
যাই হোক, এদেরকে আর ভয় দেখিয়ে লাভ নেই। আমরা ড্রোনটি নিয়ে গেছি। ওই যে বলছিল একটা দাদা যে ঘোড়ার ছোপের কথা, আসলে ঘোড়ার দৌড় আর কি, যে ঘোড়ার রেস, এখানে ঘোড়ার রেস হবে। আমরা যেখান থেকে ড্রোনটি ফ্লাই করেছিলাম তার কিছুটা দূরেই, প্রায় 1 কিলোমিটারের কাছাকাছি, সেখানে ঘোড়ার রেস হবে। সেই রেস যেখানে হবে সেখানে ড্রোনটি নিয়ে গেছিলাম যে রেস শুরু হলো কিনা। আসলে এখন পর্যন্ত ঘোড়ার রেস শুরু হয়নি। এটা হলো বেকুটিয়া ব্রিজের কাছাকাছি, পিরোজপুর বেকুটিয়া ব্রিজের একেবারে গোড়ায়, সেখানেই মূলত এই ঘোড়া রেসটি হবে। তো কখন শুরু হয় জানি না, হয়তো কিছুক্ষণ পরে শুরু হবে। এই যে দেখুন, বাচ্চাটি ড্রোনটি ধরার জন্য খুব আগ্রহ প্রকাশ করতেছে, কিন্তু আসলে drone চলে গেল দূরে। ড্রোনের পিছে পিছে কিভাবে দৌড়াচ্ছে। ওরা আসলে কখনোই drone ফ্লাই করা এভাবে দেখেনি কাছ থেকে, তাই অনেক আনন্দিত সবাই। অনেকটা ফানি ভিডিওর মতো ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন, শেয়ার করবেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।